এই যে দুইজনে লাগে গেছে। এই আস্তে আস্তে, আরে এই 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 জাম লাগে গেছে, জাম লাগে গেছে, টানো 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 টানো। এলে কি পানির মধ্যে চুবড়ন যায়?
চুবড়েন যাবনে অজু বৃষ্টি এগুলা করা যায়।
ও আচ্ছা, হালকা কাম, কিন্তু মানে লং টাইম চুবড়ন যাবে না। ওয়াও, সো চলে যাচ্ছি সামনে ম্যাডেলি বিমান মোড়। আহ ম্যাডেলি বিমান মোড়। ওয়াও, ও ও ও বাবা, এটা পাড়ার রাস্তা। ভাই রে ভাই, I am তো পুরাই অবাক, এই রাস্তা কেমনে এরকম ফাঁকা হলো? কি জাম বাজছে ভাই রে ভাই, জামই বাজেনি। সামনে তো জাম বাজার কথা ছিল, বাট এখন পর্যন্ত কোনো জাম নাই। আহা, যাক চলে যাচ্ছি। ওকে, সাত মাথা চলে যাচ্ছি, সাত মাথা। তো এই পাশে ঢুকি, চাইয়া থাকে। এই রে এই রে দিছে শালা, কি কমো, আবার কে চলো করে। এতে গাড়িটা এমন জায়গাত লাগাছে।
ভাই ভালো আছেন না? গ্যাস না মাত্রই বের হচ্ছে, বের হয়ে একটা বিপদত পড়ছে এই ঘড়ি লিয়ে, হাতত দিলে ঢিল ঢাল হচ্ছে। আর কাহিনী হ, আর টাইম মনে হয় ঠিক আছে,
খুলে দিই। টাইমের কি অবস্থা? টাইম ঠিকই আছে, এমনি দুই মিনিট এখন ঠিক আছে।
কেবল ঠিক হলো মানে ওটা।
সবগুলো টাইট আছে তো, যেটা খোলে একটু চিহ্ন করে আনবেন, ওটা তখন টাইট দেওয়া যাবে।
আর আমি তো জানি যে ঘড়ির লেজেন্ড আপনি।
তা তো অবশ্যই, কিন্তু এগুলো কাজ কাম করা যায়, কিন্তু
আচ্ছা এটা কি আবার ইয়ে হবে?
এটা এমনি প্লাস দিয়ে চেকে দিচ্ছি, যাতে এটা না খোলা অন্তত।
দেন তো না। হ
এই যে এটা আপনার একে দিব না আসে, ফিতের চেন সব আছে, নিয়ে নিয়ে এটা চলে।
আচ্ছা গোল্ডেন কালার কি চেন পাওয়া যায়?
গোল্ডেন চেন আলা ঘড়ি পাওয়া যায়, হ্যাঁ।
ও ডাইরেক্ট দেখি দু একটা,
এই যে এরকম সাড়ে ছয়শো, যে ওটা নয়শো, এগুলোর আরো দামি আছে, আরো কিছু লোকাল আছে।
বুঝতে পারছি আপনার মানে কি রকম নেবো, ধরেন ইঙ্কে টাইপের, মানে দুই কালারই মিক্সিং,
তাহলে ওগুলো আরো দামি না হলে ওগুলো এই যে এগুলো এগুলো ঘড়ি হাতে আর এগুলো কোনো রং সবসময় এগুলো চুপড়েন যাবে, অজু বৃষ্টি এগুলো করা যায়।
তাহলে ইঙ্কে রেট পড়বে না? এলে কি পানির মধ্যে চুবড়ন যায়? ও আচ্ছা হালকা কাম, কিন্তু মানে লং টাইম চুবড়ন যাবে না। কি অবস্থা, এই যে দুইজনে লাগে গেছে। এই আস্তে আস্তে, আরে এই এই এ জাম লাগে গেছে, জাম লাগে গেছে, টানো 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 টানো, মারামারি লাগে গেছে, অথচ পিছনে প্রচুর জাম। কন ভাই এই সাত মাথার বুকে আসলে কি মারামারি করা ঠিক? কন এই সাত মাথা আসলে এক সেকেন্ডের জন্যও মানে কোনো গাড়ি ব্রেক করা যাবে না, এত পরিমাণে জাম। আচ্ছা আমার এই পাশে পার হওয়া লাগবে। হুম ওকে, আমার একটা ছেলেকে ফোন দিতে হবে, হয়তো সে দোকানে আছে, দেখি একটা বার ফোন দিয়া।